মেরিশালির ফ্রাঙ্কেনস্টাইন আজ পড়ব মেরিশালির ফ্রাঙ্কেনস্টাইন অন্ধকার রাতেই বজ্রপাতের শব্দে কেঁপে ওঠে পৃথিবী আর সেই বিদ্যুতের আলোয় জন্ম নেয় এক সৃষ্টি যাকে পুরো পৃথিবী দানব বলে কিন্তু যার হৃদয়ে ছিল ভালোবাসার আকুতি আজ আমরা প্রবেশ করব মেরিশালির ফ্রাঙ্কেনস্টাইন এর ভয়াবহ তবুও হৃদয় বিদারক জগতে প্রস্তুত তো আঠারো বছর বয়সী এক তরুণী মেরিসে ঝড় বৃষ্টি ভরা এক রাতে তিনি লিখতে শুরু করেছেন একটি গল্প যা শুধু সাহিত্য নয় পুরো মানব সভ্যতার প্রশ্নবোধক চিহ্ন হয়ে উঠেছে গল্পের কেন্দ্র ভিক্টর ফ্রাঙ্কেনস্টাইনের বিজ্ঞান নয় বরং মৃত্যুকে জয় করার পাগলামি তাকে এক অন্ধকার পথে ঠেলে দেয় সে মৃতদেহের অঙ্গ জোড়া লাগিয়ে তৈরি করে এক বিশাল দেহ আট ফুট দীর্ঘ এক বিশালাকৃতির মানব নীরব স্থির এবং প্রাণহীন এরপর আসে সেই মুহূর্ত বজ্রপাত বিদ্যুতের তীব্র দরকারি আর সেই আলোয়ে চোখ খুলে সেই অজানা সত্তা ভাবুন একবার নভেম্বরের শীতের মাঝরাতে আপনি পড়ছেন এই ভয়ঙ্কর হরর উপন্যাসটি কেমন লাগবে আপনার কিন্তু সে জন্ম নিতেই ভিক্টর ভয়ে পিছিয়ে দেয় নিজের সৃষ্টিকে দেখেই সে বুঝলো সে ঈশ্বরের আসনে বসে গেছে আর এই পাপের বোঝা সে নিতে পারলো না ক্রিয়েসারকে ফেলে রেখে ভিক্টর পালিয়ে গেল আর সেখানেই জন্ম নিল রাজুটি ক্রিয়েসার যাকে আমরা দানব বলি সে আসলে ছিল শিশুর মতো নিষ্পাপ সে মানুষের ভাষা শিখল মানুষের হাসি দেখলো মানুষের ভালোবাসা অনুভব করতে চাইলো কিন্তু কেউ তাকে গ্রহণ করল না তার চেহারা দেখে সবাই চিৎকার করে পালালো ভালোবাসাহীন জীবনে যখন যন্ত্রণা জমতে জমতে অসনীয় হয়ে উঠল সেই আহত জিতাই হল এবং সেই মুহূর্তে ক্রিয়েচারের ভেতরের মানবিকতা ভেঙে গেল সে আর প্রতিশোধ নয় ন্যায় চাইতে লাগল তার কষ্টের ন্যায় সে তার সৃষ্টিকর্তা ভিক্টরের কাছে গেল একটি মাত্র অনুরোধ নিয়ে আমার একজন সঙ্গী দাও আমি শুধু একাকিত্ব থেকে মুখ চাই কিন্তু ভিক্টর আমারও ভয় পেল এবং ক্রিয়াচারের সঙ্গীকে সৃষ্টি করার আগেই ধ্বংস করে দিল এই ভেবে যে যদি ক্রিয়াচার ধ্বংস বিস্তার করে তাহলে সমগ্র পৃথিবী হয়ে উঠবে দানবময় এবং এই দানবেরাই শাসন করবে সমস্ত মানুষকে এবং সৃষ্টিকে ধ্বংস করে দিলে তাই সে ভিক্টরের প্রতি প্রতিশোধ নেওয়া শুরু করল প্রথমত তার পরিবারের থেকে ছোট ছেলে উইলিয়াম তাদের পরিচারিকা জাস্টিন এবং তার বন্ধু হেনরি এরপরে তার বাবা চলে গেলেন তার মা চলে গেলেন তার পূর্বেই এভাবে পরিবারের সবাইকে হারিয়ে একসময় ভিক্টর স্টাইন সেই দানবের পিছনে নিল এরপর শুরু হয় এক শিকারী খেলা ভিক্টর আর ক্রিয়েসার দুজনেই একে অন্যের ছায়া হয়ে গেল পাহাড় বন বরফ ঢাকা উপত্যকা সব জায়গায় ক্রিয়েসার ভিক্টর কে তাড়া করলো আবার ভিক্টর তাকে খাওয়া করলো ভিক্টরের পরিবার ধ্বংস হয়ে গেল একে একে শেষ পর্যন্ত সে পৌঁছালো পৃথিবীর উত্তর প্রান্তের বরফে ঢাকা মৃত্যু উপত্যকায় এখানে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে আর ক্রিয়েসার আসে তার সৃষ্টিকর্তার নিথর দেহের সামনে সে কাঁদল হ্যাঁ দানব কাঁদলো কারণ প্রতিশোধের আগুনেও তার হৃদয়ে কোমলত আর শেষ হয়নি তার শেষ কথা আমি আর না। আমার পাপ গ্রাস এবং সে হারিয়ে গেল জমাট তুষারে অন্ধকারে আমাদের শেখায় সৃষ্টি করলে তার দায়িত্ব নিতে হবে সমাজ কখনো কখনো দানব তৈরি করে একাকৃত্ব মানুষকে নয় যে কাউকে ভয়ঙ্কর করে তুলতে পারে ঠিক ফ্রাঙ্কেনস্টাইনের সৃষ্টির মতো আর বিজ্ঞান যদি নৈতিকতা হারায় ফলাফল হয় ধ্বংস ফ্রাঙ্ক শুধু হরর গল্প নয় এটি ভালোবাসা প্রত্যাখ্যান এবং মানুষের চরম একাকিত্বের গল্প জানব জন্ম নেয় না আমরাই জন্ম দিই এটাই মেরিসাল চিরন্তন বার্তা শেষ করবো লেখকগুপ্তের কথা দিয়ে বললাম সহজে ধরে না মানুষে লিখলে লেখা থাকে বললে মনে মন যদি উবে যায় শোনা তবে সাই হয় লুপ্ত যা আছে মনে লুপ্ত যা দেখো লিখে যাও কায় মনে যা কিছু স্মরণে